আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে লেটেস্ট শপের পক্ষ থেকে আবারও নতুন একটি মেশিনের ভিডিও নিয়ে চলে এসেছি। স্ক্রিনে যে মেশিনটি ফলো করছেন, মেশিনটির মডেল ভূমিকম্প। এই মেশিনটি দিয়ে প্রতি ঘন্টায় 2500 থেকে 3000 কেজি এলো মেলো শুকনা ভেজা সব ধরনের ঘাস খড় কাটাতে পারবেন। এই মেশিনটি দিয়ে গরুর জন্য আলাদা করে ঘাস খড় কাটাতে পারবেন এবং ছাগলের জন্য আলাদা করে ঘাস খড় কাটাতে পারবেন। মেশিনটিতে একটি গিয়ার ব্যবহার করা হয়েছে, ওই গিয়ারের সাহায্যে গরু এবং ছাগলের জন্য আলাদা আলাদা করে ঘাস খড় কাটাতে পারবেন। যারা বাসায় গরু ছাগল পালন করেন এবং যারা খামারি ব্যবসায়ী ভাইরা আছেন, আপনারা ভালো মানের স্বল্প মূল্যে এই ভূমিকম্প মেশিনটি ক্রয় করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি আমাদের লেটেস্ট সব প্রতিষ্ঠানে মেশিন অর্ডার করতে পারবেন। আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় 48 ঘন্টার ভিতর সকল মেশিন পৌঁছায় দিয়ে থাকি। যদি কোনো উদ্যোক্তা সরাসরি আমাদের প্রতিষ্ঠানে এসে দেখে শুনে মেশিন ক্রয় করতে চান, সেক্ষেত্রেও করতে পারবেন। আমাদের ঠিকানা লেটেস্ট শপ, মেহেরপুর, নূরপুর বাজার। যে কোনো বিষয়ে জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন।